অবাক হয়ে যাচ্ছেন যে দোকানের মতো লিকুইড সিঁদুর বাড়িতে বানানো যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, অল্প উপকরণে এই লিকুইড সিঁদুর বাড়িতে বানিয়ে সারা বছর ব্যবহার করুন। এই সহজ পদ্ধতিতে একবার বানালে বারে বারে বানানোর ইচ্ছাই বেড়ে যাবে।
আর বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগে বন্ধুরা হোমমেড গুঁড়ো সিঁদুর আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সত্যি আপনারা যে এত ভালোবাসা দেবেন আমি কখনো ভাবতেই পারিনি। আমার অনেক বন্ধুরা কমেন্ট করেছেন যে দিদিভাই লিকুইড সিঁদুর কিভাবে বাড়িতে বানাবো সেই ভিডিও শেয়ার করো। তো আপনাদের রিকোয়েস্টে আমি দু ধরনের লিকুইড সিঁদুর বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই।
প্রথম যে উপকরণটা নিয়েছি সেটা হলো সিঁদুর। তো আমি প্রথমত লাল কালারের লিকুইড সিঁদুরটা বানিয়ে দেখাবো। আর এই দেখুন কালারটা দেখে আপনারা বুঝতেই পারছেন এটা লাল কালারের সিঁদুর। সিঁদুরটা বন্ধুরা আমার নিজে হাতে বানানো। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত দেখেননি চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, আমার অনেক বন্ধুরাই গুঁড়ো সিঁদুর পরতে একদমই পছন্দ করেন না। তো আমার অনেক আর কি কমেন্ট এসছে, দিদিভাই আমি গুঁড়ো সিঁদুর ব্যবহার করি না, লিকুইড সিঁদুর ব্যবহার করি, কিভাবে বানাবো তুমি ভিডিও দাও ভিডিও দাও। তো আমার সব বন্ধুদের কথা ভাবনা চিন্তা করে, তো অনেক বন্ধুরা লাল লিকুইড সিঁদুর পরতে ভালোবাসে, আবার অনেক বন্ধুরা দেখবেন খয়েরি কালারের লিকুইড সিঁদুর পরতে ভালোবাসে। তো সেই দু রকমের লিকুইড সিঁদুর বানিয়ে দেখাবো।
এখানে জয়া নারকেল তেল নিয়েছি, আপনারা যে কোনো ফ্লেভারের নারকেল তেল নিতে পারেন। তিন থেকে চার ফোঁটা দিয়ে দেব। অ্যালোভেরা জেল ঠিক পরিমাণ মতো দিয়ে দেব, হাফ চামচের মতো। আপনারা সিঁদুরের পরিমাণ অনুযায়ী দিয়ে একটু দিয়ে দেবেন। উপকরণ হলো এখানে নিয়েছি ভেজলিং। ভেজলিং আমি হাফ চামচ নিয়ে নেব। আর এই ভেজলিংটা চামচের দ্বারাই নেবেন। তো কেন চামচের দ্বারাই নেবেন বলে দিচ্ছি। এই ভেজলিংটা এবার একটু গলিয়ে নেব। মোমবাতি নিয়েছি, এবারে জ্বালিয়ে নেব। এবারে এই চামচটা দেখবেন এইভাবে ধরলে এক সেকেন্ডের মধ্যেই খুব সুন্দরভাবে একদম পুরো লিকুইড হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে গুলে যাচ্ছে। এই কাজটা অবশ্যই একটু ভেজলিংটা গুলিয়ে দিতে হবে। ভাবে গুলে গেছে। এই লিকুইডটা সিঁদুরের মধ্যে দিয়ে দেবো এইভাবে। আর একটা জিনিস বন্ধুরা দিয়ে দেব, এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। আর ভিটামিন ই ক্যাপসুলের কি গুণাগুণ আপনারা সেটা সবাই জানেন। আমরা যে কোনো ক্রিম মুখের ক্ষেত্রে বা প্রত্যেকটা জিনিস যখনই বানাবো এই ভিটামিন ই ক্যাপসুল যদি একটা দিই সত্যি খুবই আর কি উপকার করে। পরিমাণ অনুযায়ী এখানে আমি একটাই ক্যাপসুল ব্যবহার করলাম। আপনারা যদি একটু বেশি পরিমাণে বানাতে চান তাহলে একটু পরিমাণটাও বাড়িয়ে দেবেন।
এবারে যেটা করতে হবে, সব কিছু উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর মেশানোর কাছেই কাজ, কেমনভাবে মেশাতে হবে আমি বলে দিচ্ছি। লিকুইড সিঁদুরের মধ্যে একটা ফ্লেভার আসার জন্য এখানে গোলাপ জল নিয়েছি। আপনারা সবাই জানেন গোলাপ জলটা খুবই উপকার, আমরা স্কিনের ক্ষেত্রে প্রত্যেকটা আর কি জিনিসে কিন্তু আমরা এই গোলাপ জলটা দিয়ে ব্যবহার করতে পারি। প্রথমত তিন ফোঁটার মতো দিয়ে দেব, একসঙ্গে বেশি দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন। যদি লাগে তাহলে দ্বিতীয়বার আবার দিয়ে দিতে পারেন। এভাবে কিছুক্ষণ ফাটার পরে দেখবেন কালারটা কত সুন্দর আসবে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে একটা অপূর্ব কালার চলে এসছে। একটা কালারের লিকুইড সিঁদুর একদম পুরো রেডি হয়ে গেছে। আমার কালারটা দেখে এত সুন্দর লাগছে, আপনারা না বানিয়ে আর কি ব্যবহার করলে বিশ্বাসই করবেন না। আমি এখানে সিঁদুরের একটা কোটো নিয়েছি, কিভাবে বাড়িতে আপনারা সংরক্ষণ করে রাখবেন সেই পদ্ধতিটা শেয়ার করব। যে লিকুইড সিঁদুরটা আমি বানিয়েছিলাম এইভাবে প্রথমত একটা জায়গাতে করে নেব। কত সুন্দর হয়েছে শুধু দেখুন, এত সুন্দর আমার লাগছে। এই যে নিতে নিজের হাতে লাল কালারের লিকুইড সিঁদুর, অসম্ভব যাকে বলা যায় ভালো, একটুও বলে নষ্ট করব না। হোমমেড লিকুইড সিঁদুর একদম পুরো রেডি। আর এটা হলো লাল কালারের। এবারে যে কালারটা বানাবো সেটা হলো খয়েরি কালারের লিকুইড সিঁদুর। আপনারা শুধু দেখতে থাকুন আর কত সুন্দর হয়েছে শুধু দেখুন বন্ধুরা, এই দেখুন। এই কালারের লিকুইড সিঁদুরটা বানানোর জন্য প্রথমত খয়েরি কালার সিঁদুরটা নিয়ে নেব, ওটা অ্যালোভেরা জেল দিয়ে দেব। তো এখানে একটা কথা আমি বলে রাখি, আপনাদের কাছে যদি অ্যালোভেরা জেলটা না থাকে, অ্যালোভেরার যে ডালটা ভিতরে যে শাঁসটা থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো ওই শাঁসটা দেওয়ার কারণে বেশি দিন আর সংরক্ষণ করা যাবে না, যদি ফ্রিজের মধ্যে রাখা যায় একটু বেশি দিন থাকবে, না হলে ওই দু মাস কি তিন মাসের মধ্যেই আর কি এই লিকুইড সিঁদুরটা ব্যবহার করে নিতে হবে। দিতে দু ফোঁটা গোলাপ জল দিয়ে দেব, এক ফোঁটা দু ফোঁটা। এবারে যেটা দিয়ে দেব তেল, এখানে তেল আমি হাফ চামচ দিয়ে দেব। সবার শেষে যে উপকরণটা দিয়ে দেবো সেটা হলো vitamin E capsule. Vitamin E capsule অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
কালারটা বন্ধুরা দেখুন কত সুন্দর আসছে। এইভাবে এক থেকে দেড় মিনিটের মতো একটু ঘুরিয়ে নেবেন। কালারটা যত এইভাবে ঘোরাবেন তত কালারটা ফুটবে। আর কত সুন্দর কালারটা শুধু এসছে দেখুন বন্ধুরা। এই দেখুন, আমি দু কালারের লিকুইড সিঁদুর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার যে সকল বন্ধুরা দু কালারের লিকুইড সিঁদুর পছন্দ করেন দু কালারের বানিয়ে নিতে পারেন, বা লাল বা খয়েরি যে কালারই পছন্দ করুন না কেন, আমি একটাই কথা বলবো, দোকান থেকে লিকুইড লিকুইড সিঁদুর কিনে না এনে বাড়িতে আমি রিকোয়েস্ট করে বলছি একবার হলেও হোমমেড লিকুইড সিঁদুরটি বানিয়ে ব্যবহার করে দেখুন। আমি এই খয়েরি কালারের হোমমেড লিকুইড সিঁদুরটা সংরক্ষণ করব। এখানে আমি একটা প্লাস্টিকের কোটো নিয়েছি, তো আপনারা কাঁচের একটা এয়ার ড্রাই কন্টেনারও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। পরিমাণটা আমি আমার পছন্দ মতো বানালাম, আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণটা বানিয়ে নিতে পারেন। আমি লিকুইড সিঁদুর যে তুলিটাই পরের বাড়ি ছিল সে তুলিটা নিয়েছি। এবারে কত সুন্দর কালার এসছে আমি একে একটা দেখাবো। প্রথমত আমি খয়েরি কালারের লিকুইড সিঁদুরটা দেখাবো, আর হাতের মধ্যেই আমি দেখাচ্ছি, তাতে আপনাদের খুবই সুবিধা হবে বুঝতে যে কত সুন্দর কালার এসছে। এই দেখুন কত সুন্দর কালারটা শুধু এসছে দেখুন। এই দেখুন বন্ধুরা কত সুন্দর খয়েরি একদম পুরো লিকুইড সিঁদুর তৈরি হয়েছে, শুধু দেখুন। আবার আমি লাল কালারের যে লিকুইড সিঁদুরটা বানিয়েছি সেটা দেখাবো। এই দেখুন কত সুন্দর লাল কালারের লিকুইড সিঁদুরটা হয়েছে, শুধু দেখুন বন্ধুরা। এবারে আমার বন্ধুরা যেটা যে কালারের পরতে বেশি ভালোবাসেন সেই কালারটাই বানিয়ে নেবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন। এই দেখুন দুটো কালার পাশাপাশি দিয়েছি আপনাদের বোঝানোর জন্য। ওই প্রথমত যে কালারটা দিয়েছি সেটা হচ্ছে খয়েরি লিকুইড সিঁদুর, আর নিচেরটা হচ্ছে রেড লিকুইড সিঁদুর। আপনারা দেখেই বুঝতে পারছেন খয়েরি আর লালের মধ্যে কতটা তফাৎ। দেখুন এই দুটো কালারের আমার বন্ধুদের যেটা ভালো লাগবে সেইটাই বাড়িতে লিকুইড সিঁদুরটা বানিয়ে নিতে পারবেন।
এই খয়েরি সিঁদুরটা প্র্যাকটিক্যালভাবে পরে দেখাবো, এখান থেকে নিয়ে নিলাম। ভাবেই দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর যে খয়েরি কালারে লিকুইড সিঁদুরটা বানিয়েছি, এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন। আমি একটু বেশি আর কি খয়েরি কালারের লিকুইড সিঁদুরটা পরতে ভালোবাসি, তো সেই জন্য আমি খয়েরি কালারের সিঁদুরটা পরে আপনাদের দেখালাম। তো যেসব বন্ধুরা লাল কালারের সিঁদুরটা বেশি ভালোবাসেন তো ব্যবহার করতে পারেন।
বন্ধুরা আমার যে খয়েরি কালারের সিঁদুরটা আর কি বানিয়েছি পরে কেমন লাগছে অবশ্যই আমার বন্ধুরা কমেন্ট করবেন।
আর বেশি দূর পর্বটা বানাবো বাড়াবো না। তো আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনারাও বাড়িতে এইভাবে হোমমেড লিকুইড সিঁদুরটা বানিয়ে ব্যবহার করবেন। তো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজটা যদি দেখে থাকেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।